নমস্কার আমার ছোট ছোট ভাই বোন এবং আমার স্টুডেন্টরা, আশা করছি তোমরা ভগবানের কৃপায় সবাই ভালো রয়েছো। আমরা আমাদের দুটো চ্যাপ্টার উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে যারা দেবে লাস্ট বছর, তাদের জন্য আমরা আর্যাবর্ত বর্ণনম এবং বনগতা গুহার পুরো সমস্ত শর্ট কোশ্চেন, বড় কোশ্চেন দিয়ে দিয়েছি, কী কী এবছরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। আজকে আমরা তৃতীয় নম্বর আমাদের পদ্যাংশের প্রথম যে চ্যাপ্টার রয়েছে শ্রী গঙ্গাস্তোত্রম্, তার থেকে তিনটে শ্লোক তুলে নিয়ে এসেছি। সেখান থেকে আমরা শ্রী গঙ্গাস্তোত্রম্ কবিতার সম্পর্কে জানব এবং সাথে আমরা তিনটে শ্লোক সম্পর্কে জানব, সেখান থেকে কি কি শর্ট কোশ্চেন হয় সেগুলো আমরা জানব। পরবর্তী সময় আমরা এখান থেকে বড় কোশ্চেন এবছরের জন্য কি ইম্পর্টেন্ট রয়েছে সেটাও আমরা দেখে নেব। যারা প্রতিদিন আমার ক্লাস করছো তাদের উদ্দেশ্যে বলবো, যে যেভাবে আমি ক্লাস দিচ্ছি সেভাবে করতে থাকো, তোমরা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট নাম্বার পাবে। আর যারা নতুন আজকে আমার চ্যানেল ভিজিট করছো তাদের জন্য বলবো অবশ্যই এভাবে ক্লাস পাওয়ার জন্য এবং সঠিক সাজেশান পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং সময় মতো ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশানটাকে অল করে নেবে, তাহলে সময় মতো সমস্ত video pi to pi time to time পেয়ে যাবে। চলো কথা না বাড়িয়ে আজকে আমরা শ্রী গঙ্গাস্তোত্রম্ সম্পর্কে জানব। কিছু কিছু কথা গঙ্গাস্তোত্রম্ সম্পর্কে আমি লিখে এনেছি যাতে তোমাদের অসুবিধে না হয় সেই হিসেবে। দেখো, নাম থেকেই বোঝা যাচ্ছে শ্রী গঙ্গাস্তোত্রম্ মানে কি। শ্রী মানে কাউকে সম্বোধন করা হয়, গঙ্গা এটা আমরা জানি আমাদের যে পবিত্র নদী গঙ্গা রয়েছে, সেই গঙ্গা দেবী মাতা, তাই গঙ্গাকে শ্রী অর্থাৎ ঐশ্বর্যদায়িনী বলে বলা হয়েছে। সেই গঙ্গা শ্রী গঙ্গা স্তোত্রম, সেই ঐশ্বর্যশালিনী গঙ্গার স্তোত্রম মানে কি? স্তুতি বা বন্দনা। স্তোত্র মানে হচ্ছে স্তুতি বা বন্দনা। তাহলে সেই গঙ্গার স্তুতি বা বন্দনা করা হচ্ছে আমাদের এই পদ্যাংশের দ্বারা। লিখেছেন কে? এই স্তুতি বা স্তোত্র পাঠ করেছেন কে? না শ্রী শঙ্করাচার্য। শঙ্করাচার্য তিনি গঙ্গাস্তোত্রম্ লিখেছেন। এই গঙ্গাস্তোত্রম্ কতগুলো কবিতা বা শ্লোকে লেখা হয়েছে? চোদ্দটা শ্লোকে লেখা হয়েছে। কোন ছন্দে লেখা হয়েছে? পদঝটিকা ছন্দে লেখা হয়েছে। এই শঙ্করাচার্য সম্পর্কে আমাদের সামান্যতম জ্ঞান থাকা দরকার। এই শঙ্করাচার্য কে ছিলেন? না বলা হয়েছে নম্বুন্দি ব্রাহ্মণ বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এখনের কেরলের কালাডি গ্রাম যে রয়েছে, সেই কেরলের কালাডি গ্রামে তিনি নম্বুন্দ্রি ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল শিবগুরু, মাতা ছিল আর্যাম্বা বা শিবতারকা।
কেউ কেউ বলে মাতার নাম আর্যাম্বা, কেউ কেউ বলেন শিবতারকা। অর্থাৎ মায়ের দুটো নাম ছিল, সেই নাম হিসেবে মাকে জানা যেত। এই শঙ্করাচার্য ইনি আট বছর বয়সে চারটা বেদ, ঋক, সাম, যজু, অথর্ব, যে চারটা বেদ রয়েছে সেই চারটা বেদ সম্পর্কে একেবারে বেদটাকে আয়ত্তে করে নিয়েছিল। আমরা আট বছর বয়সে খেলাধুলা করি, কোনো কিছুই জানি না। সেই বয়সে এই শঙ্করাচার্য তিনি কি করেছিলেন, চারটা বেদ সম্পর্কে তার সমস্ত ধারণা এবং চারটা বেদকে নিজের আয়ত্তে নিয়ে নিয়েছিলেন। সাত বছর বয়স থেকে তিনি সন্ন্যাস গ্রহণ করবেন বলে প্রচুর পরিমাণে মায়ের কাছে কি করছিলেন না বলেছিলেন। খুব অল্প বয়সে যখন তার জন্মগ্রহণ হয় সেই বয়সে তার বাবা মারা গিয়েছিলেন এবং তার জন্য তিনি মায়ের কাছেই মানুষ হয়েছেন। সাত বছর বয়সে যখন তিনি সন্ন্যাস গ্রহণ করতে চান, মায়ের বকাতে কিন্তু তিনি কি করেছিলেন না সন্ন্যাস গ্রহণ করতে পারেননি। কিন্তু তিনি একদিন নদীতে পা ধুতে গিয়ে তিনি কি করেছিলেন না, আমাদের যে কুমির ছিল সে কুমিরের হাতে পড়েন এবং সেই কুমিরের হাত থেকে রক্ষা করার জন্য তার মাকে সন্ন্যাস গ্রহণের অনুমতি প্রদান করতে হয়। এভাবে তিনি কি হয়েছিলেন না, তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন। ওই অল্প বয়সেই তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন। এই শঙ্করাচার্য যিনি কিনা আমাদের দার্শনিক তত্ত্ব যে রয়েছে, সাংখ্য দর্শন ইত্যাদি যে রয়েছে, যে দর্শন রয়েছে আমাদের ফিলোজফি, সেই ফিলোজফির একজন শ্রেষ্ঠ প্রবক্তা, দার্শনিক। এই শঙ্করাচার্যকে আমরা আদি শঙ্কর বলে জানি। এই শঙ্করাচার্য ছিলেন ধর্ম সংস্কারক। ইনি অদ্বৈত বেদান্তের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকার। ইনি অদ্বৈত বেদান্তের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকার। অদ্বৈত বেদান্ত মানে কি? তিনি বলেন যে দ্বিতীয় কোনো, মানে ভগবান অপেক্ষা দ্বিতীয় কোনো, মানে ব্রহ্ম অপেক্ষা দ্বিতীয় কোনো ব্যক্তি নেই। তিনি একটাই ব্রহ্মা বা একটাই মানে কি বলবো ঈশ্বরত্ব বিশ্বাস করতেন। সেই অদ্বৈত বেদান্তবাদের শ্রেষ্ঠ ব্যাখ্যাকার ছিলেন কে না এই শঙ্করাচার্য। তিনি ভারতীয় দর্শনের অন্যতম প্রবক্তা ছিলেন। এই যে বললাম আমাদের ফিলোজফি দর্শনের একজন শ্রেষ্ঠ প্রবক্তা ছিলেন শঙ্করাচার্য। তিনি কি করেছিলেন? তিনি বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছিলেন, সমস্ত ভারতবর্ষ ভ্রমণ করেছিলেন। সেই ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে তিনি বিভিন্ন মঠ প্রতিষ্ঠা করেছিলেন। মঠ সেটা কীরকম? এক, তিনি পুরীতে গিয়েছিলেন, সেখানে গিয়ে গোবর্ধন মঠ প্রতিষ্ঠা করেন। দ্বারকায় গিয়েছিলেন, সেখানে গিয়ে তিনি সারদা মঠ প্রতিষ্ঠা করেন। বদ্রিকায় গিয়েছিলেন, সেখানে গিয়ে তিনি যোশী মঠ প্রতিষ্ঠা করেন এবং রামেশ্বরে গিয়ে তিনি শৃঙ্গেরি মঠ প্রতিষ্ঠা করেন।
এই হলো শঙ্করাচার্যের কৃতিত্ব। তিনি অনেক বই লিখেছেন, বেদান্ত লিখেছেন, এগুলো তো বলার আর অপেক্ষা রাখে না। তার মানে আমাদের যেগুলো পরীক্ষাতে পড়ে তা হচ্ছে আমাদের এখানের মধ্যে আলোচনা যেগুলো করলাম, এগুলো থেকে আমাদের শর্ট কোশ্চেন আসে, তাই আমরা এগুলো আলোচনা করলাম। তাহলে আমরা বুঝতে পারলাম শ্রী গঙ্গাস্তোত্রম্ কাকে বলে সেটা আমরা জানতে পারলাম, কে লিখেছেন সেটা জানতে পারলাম এবং সেই ব্যক্তির সম্পর্কে জানতে পারলাম। যেগুলো আমাদের শর্ট কোশ্চেন আকারে আসে সেগুলো আমরা জেনে নিলাম। এবার চলো শ্রী গঙ্গাস্তোত্রমের প্রথম শ্লোকে কি বলেছে, তিনটে শ্লোকে সেটা আমরা দেখে নেব। কি বলেছে? দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে, শঙ্কর মৌলি বিহারিণী বিমলে, মম মতিরাস্তাং তব পদ কমলে, ভগীরথী সুখদায়িনী মাতঃ তব জলমহিমা নিগমে খ্যাতঃ, নাহং জানে তব মহিমানং পাহি কৃপাময়ী মাম জ্ঞানম। হরিপাদ তরঙ্গিনী গঙ্গে হিমবিধুমুক্তা ধবল তরঙ্গে, দূরীকুরু মম দুষ্কৃতি ভারং কুরু কৃপয়া ভব সাগর পারম। তাহলে কি বলল? দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে, দেবী অর্থাৎ দেবী বলে সম্বোধন করা হয়েছে, গঙ্গা আমাদের দেবী। সুরেশ্বরী দেবতাদের সুর মানে কি? দেবতাদের ঈশ্বরী মানে দেবতাদেরও ঈশ্বর যিনি, তিনি কে? না ভগবতী গঙ্গে, গঙ্গা। তিনি কে? না দেব দেবতাদেরও ঈশ্বরী যিনি, তিনি কে? না গঙ্গা। তাকে আরও একটা কি নামে সম্বোধন করা হচ্ছে? ভগবতী। ভগবতী কাকে বলে? না যার মধ্যে ছটা গুণ রয়েছে। কি কি গুণ? ভগগুণ। সেই ছটা ভগগুণ কি কি? ঐশ্বর্য, বীর, যশ, শ্রী, জ্ঞান এবং বৈরাগ্য। এই ছটা গুণ যার মধ্যে রয়েছে তাকে বলা হয় ভগ। আর সেই ভগ মানে সেই গুণের অধিকারী যিনি, যেহেতু এখানে স্ত্রীলিঙ্গে দেবী, তাই তাকে বলা হয়েছে ভগবতী। সেই ছটা গুণের অধিকারী গঙ্গাকে বলা হচ্ছে দেবতাদেরও ঈশ্বরী। ত্রিভুবন তারিণী, ত্রিভুবনকে তুমি তারণ করো মানে উদ্ধার করো, ত্রিভুবনকে তুমি উদ্ধার করো। কে? না এই গঙ্গা ত্রিভুবনকে উদ্ধার করে। সেই তিনটা ভুবন কি কি? স্বর্গ, মর্ত্য এবং পাতাল। স্বর্গ, মর্ত্য, পাতাল হচ্ছে তিনটা ভুবন। সেই তিনটা ভুবনকে তিনি কি করেন? তারণ করেন মানে উদ্ধার করেন। কিসের দ্বারা? তরল তরঙ্গে। গঙ্গার যে তরল যে তরঙ্গ রয়েছে, অর্থাৎ গঙ্গার যে জল রয়েছে, সেই জলের দ্বারা ত্রিভুবনকে তিনি কি করেন না উদ্ধার করেন।
শঙ্কর মৌলি বিহারিণী, শঙ্কর মৌলি, শঙ্করকে না মহাদেব, মহাদেবের মৌলি মস্তকে বিহারিণী বিচরণকারিণী, মহাদেবের মাথায় বিচরণকারিণী মানে থাকেন যিনি। আমরা জানি শঙ্কর অর্থাৎ মহাদেবের মস্তকে জটাতে কে থাকেন না গঙ্গা থাকেন। তার একটা গল্প ছিল, আমি আগের দিন তোমাদেরকে আর্যাবর্ত বর্ণনম যারা পড়েছ জেনেছ তারা জানো কিভাবে শঙ্কর অর্থাৎ মহাদেব কেনই বা গঙ্গাকে তার মস্তকে ধারণ করেছিলেন সেটা জেনেছ। সেই হিসেবে শঙ্করের মস্তকে মৌলিতে অর্থাৎ মস্তকে বিহারিণী বিচরণকারিণী, বিমলে মম, সেই জল, এমন জল যা হচ্ছে বিমল মানে নির্মল, সেই নির্মল জলে মম মানে আমার, আমার বলতে কার না সেই শঙ্করাচার্য যিনি কবিতা লিখেছেন তিনি বলছেন মম আমার, মতি বুদ্ধি, আস্তাঙ্ক থাকুক, তব পদকমলে তোমার পারূপ পদ্মে, তোমার পারূপ পদ্ম কার না সেই গঙ্গা দেবীর পাদপদ্মে শঙ্করাচার্যের তার যে মন তার যে বুদ্ধি তা থাকুক। এটা কে বলেছে না শঙ্করাচার্য বলেছেন। এই জায়গার মধ্যে কোশ্চেন পড়ে যে শঙ্কর মৌলি বলতে কাকে বোঝানো হয়েছে, এইটা কিন্তু আমরা একটু ভুল করে ফেলি। মৌলি মানে হচ্ছে মস্তক, শঙ্করের মাথায় বিচরণ করেন কে না শঙ্করের মাথায় বিচরণ করেন হচ্ছে আমাদের গঙ্গা। এটা ভালো করে মনে রাখবে। আরও এক জায়গায় ভুল করে শঙ্কর মৌলি অর্থাৎ গঙ্গার উৎপত্তি কোথা থেকে হয়েছে সেই জায়গাতে ভুল করে ফেলে। শঙ্কর লিখে দেয় কেউ কেউ যে শঙ্কর মৌলিতে গঙ্গার জন্ম হয়েছে, কিন্তু না, হরিপাদপদ্মে জন্ম হয়েছে, আমরা পরে দেখতে পাবো। চলো দেখে নিই এরপরে কি বলেছে। ভাগীরথী সুখদায়িনী মাত, ভাগীরথী যে রাজা ভগীরথ ছিল সেই ভগীরথকে সুখ দান করেছিল কিভাবে, সেই আগের দিন গল্প বলেছিলাম আর্যাবর্ত বর্ণনে কিভাবে সগর রাজার ভগীরথ সগর রাজার বংশদেরকে উদ্ধার করেছিল। সেই জন্য বলেছে রাজা ভগীরথকে সুখ দান করেছিলেন মাতহ, মাতা কে না গঙ্গা মা। তব তোমার জলমহিমা, সেই গঙ্গাকে বলা হয়েছে তব জলমহিমা, তোমার জলের মহিমা নিগমে খ্যাতহ, নিগমে মানে বেদাদিতে, বেদ আদিতে, অর্থাৎ ঋকসাম যজু অথর্ব এই বেদাদিতে খ্যাতহ অর্থাৎ আখ্যাত হয়ে রয়েছে। নাহং জানে ন অহং জানে, মানে অহং মানে আমি, আমি বলতে কি না সে শঙ্করাচার্য, ন জানে আমি জানি না, তব মহিমানং তোমার মহিমা, গঙ্গার মহিমা শঙ্করাচার্য বলছেন আমি জানি না।
পাহি কৃপাময়ী, পাহি আমাকে উদ্ধার করো, কৃপা করে, কৃপাময়ী আমাকে, ময়ী আমাকে, কৃপা করে, পাহি উদ্ধার করো, মাম জ্ঞানম আমার অজ্ঞানতাকে, অজ্ঞানম মাম অজ্ঞানম আমার অজ্ঞান অজ্ঞানতাকে তুমি কৃপা করে কি করো, উদ্ধার করো। আমি যে তোমার সম্পর্কে জানি না, তোমার সম্পর্কে বুঝি না, সেই যে অজ্ঞান, সেই অজ্ঞানতাটাকে তুমি কি করো না অজ্ঞানতা থেকে আমাকে উদ্ধার করো। হরিপাদপদ্ম তরঙ্গিনী গঙ্গে, হরিপাদপদ্ম হরির পারূপ পদ্ম থেকে তরঙ্গ আকারে গঙ্গে গঙ্গা উৎপত্তি হয়েছে। এই জায়গায় আমাদের ভুল হয় পরীক্ষাতে, আমরা পরীক্ষাতে দেয় গঙ্গা কোথা থেকে উৎপত্তি লাভ করেছে, কেউ ভুলে বলে দেয় শঙ্কর মৌলি বিহারিণী, আর কেউ সঠিকভাবে বলে যে হরিপাদপদ্ম। এখানে অ্যান্সার হবে হরির পাদরূপ পদ্ম থেকে কার না গঙ্গার জন্মগ্রহণ হয়েছে বা গঙ্গা জন্মগ্রহণ করেছে। হিমবিধু মুক্তা ধবল তরঙ্গ, হিমবিধু মুক্তা, গঙ্গার রূপ কেমন? হিম অর্থাৎ বরফের ন্যায়, বিধু অর্থাৎ চন্দ্রের ন্যায়, মুক্তা অর্থাৎ মুক্তার ন্যায়, ধবল সাদা তরঙ্গ। সেই গঙ্গার তরঙ্গ কীরকম সাদা, কিরূপ সাদা? হিম অর্থাৎ বরফ যেমন সাদা হয়, বিধু চন্দ্র যেমন সাদা হয়, মুক্তা মুক্তা যেমন সাদা হয়, সেইরূপ সাদা তরঙ্গ হচ্ছে কার না গঙ্গা দেবীর তরঙ্গ। দূরীকুরু মম দুষ্কৃতি ভারং, দূরীকুরু দূর করো, মম আমার, সেই শঙ্করাচার্য বলছে আমার দূর করো দুষ্কৃতি ভারম, আমার যে খারাপ দোষ রয়েছে, আমার যে পাপ রয়েছে, দুষ্কর্ম রয়েছে, সেগুলোকে দূরই করো, দূর করো। কুরু কৃপয়া ভব সাগর পারম, কুরু করো, কৃপয়া কৃপা করে, ভব সাগর পারম ভবরূপ সাগর থেকে আমাকে রক্ষা করো। ভবরূপ সাগর মানে সংসাররূপ সাগর, আমরা যে সংসাররূপ সাগরে পতিত হয়ে রয়েছি সেই সংসাররূপ সাগর থেকে আমাদেরকে পার করতে বলেছে, অর্থাৎ কি আমাদেরকে মৃত্যুর পরবর্তী জায়গায় নিয়ে যেতে বলছে, কোথায় না স্বর্গে নিয়ে যেতে বলছে। তাই বলছে দূরী কুরু মম দুষ্কৃতি ভারং কুরু কৃপয়া ভবসাগর পারম। আমাদের শঙ্করাচার্য কবি বলেছেন যে আমার যে খারাপ কাজ, সেই খারাপ কাজের যে সমস্ত রয়েছে সেগুলোকে তুমি দূর করো এবং আমাকে দয়া করে আমাকে আমার এই ভবরূপ সাগর থেকে আমাকে নিষ্কৃতি দাও, অর্থাৎ ভবরূপ সাগর থেকে তুমি ওপারে আমাকে নিয়ে চলো। এই তিনটে আমাদের শ্লোক থেকে যে কোশ্চেন হয় এবং আমাদের যে আগের যে আমরা আলোচনা করলাম তার থেকে যতগুলো কোশ্চেন হয় সেগুলো আমরা কোশ্চেন আকারে লিখে এনেছি এবং তার অ্যান্সারও লিখে এনেছি। তোমরা আমাদের ভিডিওকে স্টপ করে করে কোশ্চেনের অ্যান্সারগুলো তুলে নেবে। চলো একবার আমি বলে দিই, দেখে নাও।
ফার্স্ট কোশ্চেন, শ্রী গঙ্গাস্তোত্রম্ কার লেখা? আমরা জানি কার লেখা, শঙ্করাচার্য। গঙ্গাস্তোত্রমের স্তোত্র সংখ্যা কয়টি? গঙ্গাস্তোত্রমের স্তোত্র সংখ্যা আমি আলোচনার সময় বলেছিলাম চোদ্দোটা স্তোত্র সংখ্যা। এটা ভালো করে মনে রাখবে, গঙ্গাস্তোত্রম্ কিন্তু স্তোত্র সংখ্যা চোদ্দোটি, আমাদের পাঠ্য দশটি, এই জন্য আমরা গুলিয়ে ফেলি। গঙ্গাস্তোত্রম্ কিন্তু স্তোত্র সংখ্যা চোদ্দোটি, ভালো করে মনে রাখবে। গঙ্গাস্তোত্রম্ কোন ছন্দে লেখা? পজ্ঝটিকা। একটু আগেও বলা হয়েছে গঙ্গাস্তোত্রম্ কোন ছন্দে রচিত না পজ্ঝটিকা। গঙ্গাস্তোত্রমের কয়টি স্তোত্র আমাদের পাঠ্য? দশটি স্তোত্র আমাদের পাঠ্য। তাই ভালো করে মনে রাখবে কটা স্তোত্র রয়েছে এবং আমাদের পাঠ্য কটা রয়েছে। দেবী সুরেশ্বরী ভগবতী, এখানে সুরেশ্বরী কাকে বলা হয়েছে? সুরদের ঈশ্বরী কে না গঙ্গা? তাই গঙ্গাকে বলা হয়েছে সুরেশ্বরী কে না গঙ্গা। ত্রিভুবন কি কি? স্বর্গ, মর্ত্য, পাতাল। এক্ষুনি আমি বললাম আলোচনাতে, স্বর্গ, মর্ত্য, পাতাল হচ্ছে ত্রিভুবন। শঙ্কর মৌলি, মৌলি পদের অর্থ কি? একটু আগেই বললাম মৌলি পদের অর্থ হচ্ছে মস্তক। মৌলি পদের অর্থ হচ্ছে মস্তক অথবা মাথা। পরীক্ষাতে এমসিকিউতে যদি মস্তক থাকে মস্তক লিখবে, নাহলে মাথা লিখবে। যদি শর্ট কোশ্চেন এসএকিউতে থাকে তাহলে লিখবে মস্তক কিংবা মাথা। মম মতি রাস্তাঙ্ক, মম বলতে কাকে বোঝানো হয়েছে? একটু আগেই বললাম মম আমার, মতি মানে বুদ্ধি, আস্তাং থাকুক। তাহলে মমকে? মম হচ্ছে শঙ্করাচার্য, কবি শঙ্করাচার্য হচ্ছে মম। শঙ্করাচার্যের মতি কোথায় থাকবে? শঙ্করাচার্যের বুদ্ধি কোথায় থাকবে? গঙ্গার পদকমলে। তাহলে শঙ্করাচার্যের মতি কোথায় থাকবে? গঙ্গার পদকমলে। গঙ্গা জলের মহিমা কোথায় রয়েছে? একটু আগেই বললাম নিগমে খ্যাতঃ, নিগমে অর্থাৎ বেদাদিতে। তাহলে গঙ্গা জলের মহিমা কোথায় রয়েছে? বেদাদিতে রয়েছে। নাহং জানে তব মহিমানং, ন অহং জানে তব মহিমানং। ন অহং আমি জানি না, জানে জানি না, তব মহিমানং তোমার মহিমা জানি না। এটা কে বলেছিল? অহং পদে কাকে বোঝানো হয়েছে? কবি শঙ্করাচার্য। তিনি তাঁর কথা বলেছেন যে আমি জানি না আপনার মহিমা। গঙ্গার উৎপত্তি কোথা থেকে হয়েছে? একটু আগেই বললাম, যেটা আমরা গুলিয়ে ফেলি, কোথা থেকে না হরি পাদপদ্ম, হরির পারূপ পদ্ম থেকে হয়েছে। তাহলে লিখতে পারি আমরা হরি পাদপদ্ম। গঙ্গার রূপ কিরূপ বলা হয়েছে? গঙ্গার রূপ কিরকম? হিম বিধু মুক্তার ন্যায় সাদা, হিম বিধু মুক্তার ন্যায় সাদা। দূরীকুরু মম দুষ্কৃতি ভারম, কার ভার দূর করার কথা বলা হয়েছে না শঙ্করাচার্যের কথা? ভবসাগর বলতে কি বোঝানো হয়েছে? একটু আগেই বলেছি ভবসাগর কি না সংসার রূপ সাগরকে বলা হচ্ছে ভবসাগর। তাহলে সংসার রূপ সাগরকে বলা হচ্ছে ভবসাগর। নাহং জানে তব মহিমানং, কে কার মহিমা জানে না? কবি শঙ্করাচার্য গঙ্গার মহিমা জানে না। কবি শঙ্করাচার্য গঙ্গার মহিমা জানে না। এই হচ্ছে আমাদের শর্ট কোশ্চেন যেগুলো আমাদের পরীক্ষাতে আসতে পারে। আমি তোমাদেরকে এগুলো দিয়ে দিলাম, তোমরা আস্তে আস্তে ভিডিও স্টপ করবে, করে করে এই যে সমস্ত শর্ট কোশ্চেন রয়েছে সেই শর্ট কোশ্চেনগুলো তোমরা এক এক করে তুলে নেবে। এই ছিল আজকে আমাদের পাঠ্য বিষয়।
তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখান থেকে সমস্ত শর্ট কোশ্চেনগুলো তুলে নিও। এটা তিন দিনের মধ্যেই শেষ হয়ে যাবে আমাদের। তিন দিনের মধ্যেই আমরা এর থেকে কি কি বড় কোশ্চেন আসতে পারে সেগুলো আমরা জেনে নেব। তো চলো ক্লাসটাকে আর বড় করছি না। যতক্ষণ না নতুন ভিডিও নিয়ে আসছি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে অবশ্যই। আর যারা নতুন আছো তাদের উদ্দেশ্যে আবার বলবো, ভালোভাবে যদি সঠিক সাজেশান পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো রাখলাম।